আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে একটি বিষয় রোগ নিয়ে কথা বলবো সেটি হলো হাঁচি এবং কাশি অথবা ঠান্ডা। এই শীতে যখনই শীত আসে তখনই প্রচুর পরিমাণে হাঁচি এবং ঠান্ডার সমস্যা থাকে যাদের, যে আপনারা শীত আসলেই বলেন, আমাকে এই পর্যন্ত অনেকবার বলছেন যে ঠান্ডা এবং ঠান্ডা এবং হাঁচি, যে এটার জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আছে এটার নাম বলার জন্য, এটার নাম হলো এলিয়াম সেপা দুইশো পাওয়ার। মনে রাখবেন, এলিয়াম সেপা দুইশো পাওয়ার, এটি ঠান্ডা এবং হাঁচি, যাদের প্রচুর পরিমাণে হাঁচি, হাঁচি খালি হাঁচি, সেকেন্ডে কয়েকটা হাঁচি আসেও যা, ওদের জন্য এই এলিয়াম সেপা দুইশো পাওয়ার মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। এটা খাওয়ার নিয়ম হচ্ছে চার থেকে পাঁচ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে। এটা এক থেকে দুই মাস ওষুধটা একটা না খাইলে আশা করি স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। ওষুধের নামটা অবশ্যই মনে রাখবেন, এলিয়াম সেপা দুইশো। এটা সারা বাংলাদেশের যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে কিনতে পারবেন এবং পরিমাণ অনুসারে দেশি এবং বিদেশি সকল দেশের ওষুধ পাওয়া যায়। এটা Bangladesh, Pakistan, Indian, Germany, Switzerland, এইগুলো দেশের ওষুধ পাওয়া যায়। আমার হাতে যে ওষুধ দেখতেছেন এটা জার্মানি একটা ওষুধ, এলিয়াম সেপা দেখতে পাচ্ছেন। এবং তাছাড়াও যদি কারও কোনো নতুন তথ্য লাগে বা প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে জানাবেন, বরাবরের মতো আমরা সকল তথ্য দিতে চেষ্টা করব। এবং ওই ওষুধটা যাদের হাঁচি এবং ঠান্ডা, নাক দিয়ে যাদের পানি ভরে এবং হাঁচি ঘন ঘন, তাদের জন্য খুব ভালো উপকারী। ওষুধটা মনে রাখবেন, এলিয়াম সেপা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।